38তম বর্ষে ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান গোসাইরহাট রামকৃষ্ণ সংঘের। গোসাইরহাট রামকৃষ্ণ সংঘের পরিচালনায় 38তম বর্ষে নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আজ শুভ উদ্বোধনী দিবসেই শুভ উদ্বোধনীতেও সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়াবিদ প্রলয় ব্যানার্জি, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন চন্দ্র বর্মন, মাথাভাঙা ১ নং ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান সাগর তৎসহ অত্র এলাকার বিশিষ্ট সুধী নাগরিক বৃন্দগণ। ৮ দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধনীতে যে দুটি দল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, একটি আদাবাড়ি স্পোর্টিং ক্লাব, অন্যটি নবজীবন সংঘের মাথাভাঙা। আজকের ম্যাচে নির্দিষ্ট ওভার খেলে ৭ রানে জয়ী হন নবজীবন সংঘ। ওই খেলায় man of the match নির্বাচিত হন আদাবাড়ি স্পোর্টিং ক্লাবের রাকিব হাসান। খেলায় সুন্দর পারফরমেন্স করে রাকিব ৯৯ রান করে আউট হন। আর এই সুন্দর পারফরমেন্সের কারণে নির্বাচক মণ্ডলী আজকের খেলায় তাকে man of the match বলে ঘোষণা করেন। দেখুন সেই চিত্র।
মাঠে চলছে পরিচিতি পর্ব। এরপরে উদ্বোধক, প্রধান অতিথি এবং অতিথিদের সমন্বয়ে ব্যাটে বলে টুর্নামেন্টের সূচনা ঘটবে। এবারে মহাশয় এবং ব্যাটিংয়ে আজকের উদ্বোধক শ্রী প্রলয় ব্যানার্জি মহাশয়। কিপিংয়ে
মানে প্রদ্যুৎ কুমার সাহা যখন আমাকে ইনভাইট করলো, সঙ্গে সঙ্গে সেই জন্য আমি রাজি হয়েছি, কারণ মাঠটি আমার খুব পরিচিত মাঠ, সুন্দর পরিবেশ। আজকে আমি যখন মাঠে প্রবেশ করছি, সেই প্রবেশ করার সময় আমি মাঠের এই পরিবেশটা দেখে আমি আপ্লুত হয়েছি। সত্যি কথা বলতে কি, আমাদের শহরেও কিন্তু এত সুন্দর পরিবেশ সৃষ্টি করা যায় না, যেটা এখানে আপনারা এই মাঠে সুন্দরভাবে এই পরিবেশটিকে সৃষ্টি করেছেন এবং দুই পাশে যে হোয়াইট উইন্ডস্ক্রিন লাগিয়েছেন, সেটা দেখতে সুন্দর লাগছে। সুন্দর মঞ্চ এবং চারদিকে কিন্তু দর্শকও রয়েছে। আমার মনে হয় আপনাদের এই খেলা দিনের পর দিন আরও ডেভেলপ হবে, আরও সুন্দরভাবে পরিচালনা করবেন, এই আশা রাখছি। সেই সঙ্গে আজকের খেলায় আমাকে উদ্বোধক হিসাবে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। যখন বক্তব্য রাখছি, বক্তব্যের সাথে সাথে উদ্বোধন তো অন্যভাবে হবেই, আমি বক্তব্যের মাঝেও আমি এই খেলার আজকে শুভ সূচনা ঘোষণা করলাম।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন মাথাভাঙা 1 ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি স্নেহভাজন সাগর, শ্রদ্ধেয় হরিনাথ দা, পরমানন্দ কাকু সহ কুচবিহার থেকে যারা বিশিষ্ট অতিথিবর্গ এসেছেন তাদের প্রত্যেককেই, আমার এই অঞ্চলের গ্রাম পঞ্চায়েত প্রধান স্নেহভাজন কনক বর্মন, জেলা পরিষদের প্রতিনিধি পবিত্র সহ যারা মঞ্চে উপস্থিত আছেন তাদের প্রত্যেককেই শীতলকুচি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সশ্রদ্ধ শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। আমি অভিনন্দন জানাই আজকের যারা এই অনুষ্ঠানের আয়োজক রামকৃষ্ণ সংঘ ক্লাবের সকল সদস্য এবং সদস্যকে, যারা আজকের অনুষ্ঠান দেখতে এসেছেন, খেলা দেখবেন, আনন্দ উপভোগ করবেন এবং যারা খেলবেন, দুই দল আমাদের সিতাই এবং মাথাভাঙা থেকে এসেছেন তাদের প্রত্যেককে, এবং পরিচালনা করছেন আমার দুই আম্পায়ার, তাদেরকেও সশ্রদ্ধ শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করছি। আমি কামনা করে আমাদের নিজের অঞ্চলেরটা নিজের ক্লাব, আমার বলার কিছু নেই। সবার কাছে আবেদন রাখবো, সবাই একটু আমাদের সাহায্য করবেন, আমাদের আশীর্বাদ করবেন, যাতে আমাদের এই 6-7 দিনের যে অনুষ্ঠান সেটা যাতে আমাদের খুব সুন্দরভাবে আমরা আমাদের ক্লাবের সদস্য এবং সদস্যদের দিয়ে পরিচালনা করতে পারি। এইটুকুন আপনাদের কাছে কামনা করে আবারও প্রত্যেককেই শীতলকুচি পঞ্চায়েত সমিতি এবং গোসাই রামকৃষ্ণ সংঘের পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শেষ করছি।
গোসাইরহাট রামকৃষ্ণ সংঘের পরিচালনায় যে ক্রিকেট টুর্নামেন্ট, সেখানে অতিথি হিসাবে থাকতে পেরে নিজেকে খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে এবং সঙ্গে আমি গর্বিত। সেই সঙ্গে গোসাইরহাট রামকৃষ্ণ সংঘের সমস্ত সদস্য এবং বিশেষ করে ক্লাব সেক্রেটারি এবং আমাদের বাপি ভাই এবং সঙ্গে মদনদা, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমরা যেটা আশপাশে দেখতে পাচ্ছি, আমাদের যুব সমাজ এখন খেলাধুলা থেকে বিমুখ। একটা মোবাইল প্যানিক তাদের মধ্যে কাজ করে, তারা যতটুকু ফ্রি সময় পায় সেই সময়টা মোবাইলের মাঝেই শেষ করে। কিন্তু যারা এখন পর্যন্ত এই খেলাধুলাকে ধরে রেখেছে এবং যারা এত সুন্দর একটা খেলা পরিচালনা করছে, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে এটা একটা দৃষ্টান্ত হয়। এবং গার্জিয়ানদেরকেও অনুরোধ করব, আপনারা বাচ্চাদেরকে মাঠমুখী করেন, তাতে শারীরিক মানসিক সব দিকেই বিকাশ ঘটবে এবং একটা সুন্দর পরিবেশ এবং একটা বন্ধুত্বপূর্ণ ভ্রাতৃত্বপূর্ণ একটা সম্পর্ক সবার সাথে সবার হবে।
এতটুকুই। আমরা এর মধ্যে পরিচয় পর্বে গিয়ে একটু খেলা উপভোগ করব। অনেকদিন আমাদেরও খেলা দেখা হয়নি। সর্বোপরি মঞ্চে উপবিষ্ট যারা গুণীজন আছেন প্রত্যেকের নাম হয়তো আমি বলতে পারবো না।